বরে হাল মাহে নাই দিয়েছে তো কি হয়েছে, নিজেই হাল মাহে চাষ করব, তাও ক্ষেতকে ক্ষীর রাখবো নাই, আর বরের তো গাল খাবোই নাই।
একদম।
mahato ঘরের বহু বঠি, বরে কাটকাটি নাই দিয়েছে তো কি হয়েছে, নিজেই কাটকাটি ভাত রাঁধবো, তা বরকে ভকে নাই মরাবো। তো
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো প্রতিনিয়ত আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেখে পাবো, ব্লগ, ছৌ নাচ, অ্যালবামের গান, সাক্ষাৎকার, এক জায়গা থেকে আরেক জায়গায় শিল্পীর খোঁজ। তো আজকে কোনো মানে শিল্পীর কাছে আসি নাই, আজ আসি একদম কন্টেন্ট ক্রিয়েটার, মানে কিভাবে একটা ছোট্ট জায়গা থেকে একটা নিজের প্ল্যাটফর্ম তৈরি করে নিয়ে যেতে পারে, মানে ইচ্ছা ইচ্ছা শক্তিটা হচ্ছে সব থেকে বড় শক্তি। তো কিভাবে এক জায়গা থেকে একটা শূন্য স্থান থেকে বিগ জিরো থেকে কিভাবে যে একশোতে পৌঁছানো যায়, সেটারই আজ একটা গল্পটা তুলে ধরবো আপনাদের সামনে। একজন মহিলা হয়েও কিভাবে নিজের আয়ত্ত তৈরি করেছেন তারই কিছু জীবনের বৃত্তান্ত আপনাদের সমাজে নিয়ে আসছি, যাতে করে আপনাদেরও মানে পুরুষরা তো রোজগার করছেই যে কোনো পদ্ধতির দিক থেকে, যেমন যে যে সকল অডিয়েন্সরা রয়েছে আমাদের ফেসবুকে বলো, ইউটিউবে বলো, ইনস্টাতে বলো, তাদের যাতে ইচ্ছা শক্তিটা বাড়ে তার জন্যই আজকের এই ভিডিওটা। তো চলো আর ভিডিওটা বেশি দেরি করছি না, স্বাগত জানাইলো এই Monalisha Official Purulia YouTube চ্যানেলে আমাদের দিদিকে। নমস্কার দিদি, বলো বলো কেমন আছো আগে তুমি বলো জানো।
নমস্কার, খুব ভালো আছি।
তো এই যে এই যে ফেসবুকটাতে এই মানে কন্টেন্ট ক্রিয়েটার কবে থেকে, মানে এইটা মানে বিয়ের পর থেকে ফেসবুকটা ইয়া করেছো নাকি বিয়ের আগে থেকে চালু হয়েছে?
হ্যাঁ, আমি বিয়ের পর থেকে, কি দু বছর পরের থেকে শুরু করেছি।
মানে বিয়ের পরে?
হুম, বিয়ের পর আমাদের দু হাজার একুশ না কথা বলে দু হাজার একুশ।
বিয়েটা কত হয়েছিল কত সালে? একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পাঁচ বছরের জার্নি।
হুম,
পাঁচ বছরের জার্নি, আজ একটা নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করেছে, পাঁচ বছরের জার্নি বন্ধুরা। তো ইচ্ছা শক্তিটাই
একুশ না বাইশ, মানে আর কি, মানে ঠিক মনে হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, একুশ থেকে বাইশের মাঝামাঝি হলো চার থেকে পাঁচ বছরের জার্নি এই যে প্ল্যাটফর্মটা তৈরি করতে। তো এই প্ল্যাটফর্ম তৈরি করতে মানে কি কি ধকল মানে গেছে একটু আমাদের অডিয়েন্সের সামনে একটু তুলে ধরো।
মানে কি কি অসুবিধা হয়েছে?
মানে জীবনটার মধ্যে কি কি ধকল পারে, একটা দেখো একটা জিরো বলে বিগ জিরো থেকে উপর দিকে যাওয়া তো অতটা সহজ নয়। সিঁড়ির ধাপ যেমন একটার পর একটা পেরিয়াতে হয়, প্রত্যেকটা জীবনের ক্ষেত্রে কিন্তু একটার পর একটা ধাপ পেরিয়ে যেতে হয়।
হ্যাঁ,
তো সেটা তো এমনি এমনি যাওয়া যায় না, উপর দিকে উঠতে গেলে একটু কষ্ট লাগে। পাহাড়ে যখন তুমি উঠবে পরিশ্রম হবে, মোটা নিকাশ বেরোবে, সেমনি এই যে যে জায়গাটা দাঁড়ায় আছে, এই প্ল্যাটফর্মটা এসেছো, জীবনে কিছু তো ধকল এমনি এমনি তো তুমি ওই জায়গাটাতে আসো নাই, কিছু তো একটা জীবনের মধ্যে ঝড় পাড়ে গেছে তবে তো এই জায়গাটাতে আজ পৌঁছেছো।
কষ্ট লাগে। হুম হুম, হ্যাঁ,
তো কিভাবে এই জায়গাটাকে আসছো একটু আমাদের সামনে তুলে ধরো।
বিয়ের আগের ব্যাপারটা তো বলছি নাই, বিয়ের পরে বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসি, তারপরে ঠিক মতন জীবনযাপন চলে, চলতে চলতে কিছু একটা মাঝে সমস্যা হয়, তারপরে বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পরে বাচ্চার বয়স আমার দু মানে দেড় বছর হয়। দেড় বছর হওয়ার পর একজন বাচ্চার মেয়ে, বাচ্চার মা তো ঘরেই থাকে তো, তাহলে সেই তখন আমার মাথায় একটু ঘুনঘুন করে যে ঘরে আছি, তা দুই একটা ভিডিও টিডিও করি।
হুম না
তাহলে আমি ইনস্টাগ্রামে এরকম টুকটাক একটা, না তখন ইনকামের কোনো নাই, আমি হ্যাঁ টাইমটা ঘরে আমার হাজব্যান্ড মানে হাজব্যান্ড কামে যেত, আমি ঘরে থাকতে, তাহলে একটা ফোন ছিল হাতে, তো ফোনও সেরকম দামি ফোন নয়, ওই চার পাঁচ হাজার টাকার মানে সেরকম, তবে স্ক্রিন টাচ ফোন বললে আর কি হ্যাং করতে প্রচুর, তাও কিন্তু ইনস্টাগ্রামে ভিডিও করতি টুকটাক করতি।
মানে তখন ইনকাম করার পদ্ধতি ছিল না, যে মানে কিভাবে টাইমটা পারাবে এইটার একটা ব্যাপার ছিল। আচ্ছা আচ্ছা
তারপরে করতে করতে যখন ভিডিওগুলো দেখছি ভালো ভালো ভিউ আছে, তো এক দেড় বছর পর আমাকে এক এক দেড় বছর আমি কাজ করেছি ইনস্টাগ্রামে।
হুম
তারপর একজন দাদা আমাকে বললো, মানে আমার নিজেরই নন্দাসুর হয়, তাহলে ও আমাকে বললো যে ইনস্টাগ্রামে যখন ভিডিও করছো তখন তুমি যখন তুমি পাবলিক যখন তোমার ভিডিও দেখছে তখন তুমি ফেসবুকেই করো না কেন, ওইখান থেকে তুমি কিছু আর্নিং করতে পারবে, ইনস্টাগ্রামে তোমার সে ফালতু করা আছে।
আচ্ছা,
তাহলে আমি সে তখন ওর কথা অনুসারে আমি ফেসবুক আইডিটা খুলি। তো আমার ফেসবুক আইডি খোলা হয়েছে প্রায় তোমার ধরো ওই এই গেল বছর কার্তিক আগস্ট মাসগুলো খুলেছি, এখনো আমার এক বছর, হ্যাঁ আইডি ছিল কিন্তু আমি প্রফেশনাল মোড করেছি আমি এই কার্তিক আগস্ট মাসগুলো, মানে আমার এখনো এক বছর হয়নি বুঝলে, আমার ফেসবুক কাজ করে এখন এক বছর এক বছর হয়নি।
মানে ফেসবুক মানে আইডি ছিল ওই, সেটাকে প্রফেশনাল মুডে করেছে। আচ্ছা
তাহলে এই কার্তিক আগস্ট মাস আসবে তবে আমার এক বছর হবে। তাহলে কাজ করতে করতে আমার মানে এরকম কাজ করছি করছি, কিন্তু তবুও আমার মানে ইন্টারেস্টভাবে কাজ করিনি, মানে যতটা ইন্টারেস্ট হয় আর কিছু টাকার নিয়ে, মানে টাকার ওই মানে আর্নিংয়ের জিনিসটা আমার মাথায় ঢুকে নাই।
হুম
তারপরে আমার একটা মানে আমাদের মানে পরিবারে একটু বড় সমস্যা হয়ে যায়। সমস্যা হওয়ার পর আমাকে একজন মানে আর কি বলে যে তুমি সোশ্যাল মিডিয়ায় যখন কাজ করছো একটু মনোযোগ সহকারে কাজ করো, এখান থেকে তুমি সেরকম কিছু আর্নিং করতে পারবে, তোমার যেরকম মানে ট্যালেন্ট আছে আমরা বুঝতে পারলি। তো কারণগুলো বলছি না কি সমস্যা কি নাই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসার পেছনে অনেক বড় সমস্যা, মানে অনেক বড় কারণ আছে। তো সেই কারণটা আমি তোমার চ্যানেলও বলছি না, আমার আমাকে আরও ইন্টারভিউ নিতে এসেছিলো অনেক দাদা ভাই, আমি তাদের চ্যানেলও বলিনি, কিন্তু হ্যাঁ বলবো যখন আমার সময় হবে আমি সেরকম ঠিক বলবো। এটা কিন্তু পাবলিকের কাছে অজানা রয়ে গেল যে আমি কি কারণে সোশ্যাল মিডিয়ায় এসেছি।
জানাবে কবে?
হ্যাঁ জানাবো, আমার মানে ওই কাজটা আমার সাকসেস হলে আমি জানাবো, তো আশা করি অনেক জলদি সাকসেস হবে।
আচ্ছা,
তোমাদের যেরকম ভালোবাসা পাচ্ছি
যাই হোক, কিছু একটা পার্সোনাল ইস্যু আছে, তো ওটার দিকে যাচ্ছি নাই।
ইস্যু আছে, হ্যাঁ। তো তারপরে কাজ করতে করতে আমার একটা ভিডিও আমি গ্রামে মানে সাইকেল চালাতেছিলি, সাইকেল চালাতে চালাতে সেই ভিডিওটা আমার মানে মানে রাতের মধ্যে আমার দেড় লাখ ভিউ হয়ে যায়। তো আমার কাছে দেড় লাখ ভিউ মানে বিরাট ব্যাপার, যার কাছে এক হাজার পাঁচশো ছশো ভিউ হয় সেই কাছে যখন রাতারাতির মধ্যে তোমার দেড় লাখ ভিউ হয় মানে তার মানে বিরাট ফুর্তি।
একদম।
গ্রামের লোক বলছে এই তোর একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, এখানে সেখানে বলছে তোর একটা ভিডিও, আমার অনেক ভালো লাগছে। তারপরে সেই উৎসাহে কিছুদিন মানে কিছুদিন পরে মানে শাশুড়ির সঙ্গে একটু বলা কোয়া হয়েছে, রাগে কাট কাটতে গেছি বাড়িতে, কাট কাটতে কাটতে আমার ননদকে ক্যামেরা ধরা করেছি, ওই সেইটাই আমি ডায়লগ বলে দিয়েছি, সেই ডায়লগটা প্রচুর ভাইরাল হয়ে গেল, মিলিয়নে চলে গেল মানে ভিডিওটা আর কি।
ডায়লগটা হবে একটু, ডায়লগটা একটু।
ডায়লগটা হচ্ছে যে mahato ঘরের বহু বঠি, বরে কাটকাটি নাই নিয়েছে তো কি হয়েছে, নিজেই কাটকাটি ভাত রাঁধবো, তা বরকে ভকে নাই মরাবো। তো এই ডায়লগটা বলার পর থেকে আমার মানে ভিডিওটা মানে এত মানে ভিউ, এত ভিউ, এমনকি সেই ভিডিওটা অনেক লোক নকলও করেছে, অনেক লোক নকলও করেছে। আমি দেখেছি সাইকেলের ভিডিওটা মানে গান ছিল, গানের ভিডিও ছিল আর কি।
সাইকেলের ভিডিওটা কি ছিল? কোন গানটা বললি?
ওই সাইকেলে ভালো লাগে না লাগানো একটা গাড়ি, ওই ফুলমণি মায়ের।
আচ্ছা আচ্ছা, মানে একাই ছিল না তোমার হাজব্যান্ডও ছিল?
না না আমি একাই ছিলাম, হ্যাঁ একাই সাইকেল চালান করে ভিডিওটা করেছিলি।
একাই ছিল, মানে সাইকেল চালিয়ে নিয়ে যেতেছিল। আচ্ছা
তো তারপরে ওই ভিডিওটা মিলিয়নে গেলে, এখন সেই ভিডিওটা টু মিলিয়নে চলে গেছে।
আচ্ছা,
তো তারপরে থেকে আমার আরও দুটা তিনটা ভিডিও মিলিয়নে গেছে। তারপরে থেকে আর কি অনেক লোক জানে চিনে। এখন যে যেদিকে যায়, এখন যে কোনো ভিডিও পোস্ট করি দেড় লাখ, দু লাখ, চার লাখ ওরকম ভিউ তো হয়েই থাকে না। তো এখন আর কি অনেক লোকে চিনে, অনেক ভালো লাগে।
এই যে একটা কথা শুনতে পাচ্ছি, মানে যে টাইমটায় ফেসবুকের আপডেট চলতেছিল সে টাইমটায় তোমার নাকি কন্টেন্ট মনিটাইজ আসি নাই ছিল, সেই টাইমটা কেমন লাগে?
হ্যাঁ এটা আমার
সেই সেই মুহূর্তটা মানে কেমন ছিল অবস্থাটা?
আর বলো না, সেই টাইমটা যে আমার পেরেন্ট, যে ধরো আমার মিলিয়ন মিলিয়ন তোমার ভিউ, সবাই তোমাকে লোকজন চিনছে, আর এদিকে তোমার মানে earning zero, earning zero, monetization না বলে তুমি আর্নিং করতে পারবে না।
হুম হুম হুম
তাহলে সে আমাকে ফেসবুকে মনিটাইজেশন টুলটাই দিয়েছিল না। তারপরে আমার আঠাশ হাজার যখন ফলোয়ার হইলো, সে তখন সে যখন একটা মানে ফেসবুক আর কি ঘোষণা করেছিল যে মানে আগস্টের একত্রিশের একত্রিশের আগস্টের মধ্যে সবাইকে দিবে।
একত্রিশ।
তো ঠিক সেই টাইমটার মধ্যে আমার ওই মাঝামাঝি সময়ে মানে আগস্টের মাঝামাঝি গেলে ওই আঠাশ মানে আঠারো উনিশ গেলে আমার মনিটাইজেশনটা আমি পাই। তো সেইখান থেকে আমার আর্নিং শুরু হয়।
যাক, এত সকল কথার মধ্যে দিদি গ্রামটার পরিচয়টা দিয়ে এলো না, এই গ্রামটার নাম কি বলে?
আমার গ্রামটা হচ্ছে গুড়দা, হুম, পুরুলিয়া জেলার বরাবাজার থানা, আর গ্রামটার নাম হচ্ছে গুড়দা।
এইটা বড়বাজার থানা বলছে না? আর বাপের বাড়িটা কোন জায়গায়?
বাপের বাড়ি বনকাঠি,
বনকাটি। ওইটা কথা পড়ছে
ওটা বরাবাজার থানার মধ্যে।
বড়বাজার থানায়। যাই হোক, তো একটা থানার মধ্যে গোটা শ্বশুর বাড়িও আর বাপের বাড়িও।
হ্যাঁ
তো বন্ধুরা দেখলেন, মানে শোনা গেল যে কতটা ইয়া করলে মানে ইচ্ছা, মনে হচ্ছে ইচ্ছা শক্তির যদি থাকে।
ইচ্ছা ইচ্ছা করছে সেটা আমাদের, আমার শাশুড়ি, আমার ননদ, আমার হাজবেন্ড, ওরা জানে যে আমি কতটা মানে ইচ্ছা দিয়ে আমি ভিডিওটা করি।
আচ্ছা, বিয়ে হওয়ার আগে বাপের বাড়ি থেকে সোশ্যাল মিডিয়া যুক্ত ছিলে?
না একদমই নাই।
মানে টোটাল সোশ্যাল মিডিয়াতে টোটালি মানে বিচ্ছিন্ন?
হ্যাঁ কিন্তু আমার একটা জিনিস ছিল যে আমি কিছু জীবনে করব, পড়াশোনা করেও আমি কিছু করতে পারলি না।
তোমার মনে ইচ্ছাটা জাগলেও? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পড়াশোনা আমার তোমার পড়াশোনা করেও আর কি কিছু করতে পারলি না। হ্যাঁ তো আর কি বলবো,
এডুকেশন লাইফটা মানে কতদূর মানে শেষ করে দিও না রানিং অবস্থায় আছে?
আমি বিএ কমপ্লিট আমার হয়েছে, মানে হ্যাঁ অনার্স, হিস্ট্রি অনার্স, বলরামপুর কলেজ থেকে হিস্ট্রি অনার্স কমপ্লিট করেছি।
অনার্স কোন কলেজ থেকে? আচ্ছা আচ্ছা,
সেটা আমি শ্বশুরবাড়ি থেকে সম্ভব হয়েছে। শ্বশুরবাড়ির লোকের মানে প্রচুর ইচ্ছা যে আমি মানে আমার যখন সেকেন্ড মানে ফার্স্ট ইয়ার সে তখন আমার বিয়ে হয়, তো আমি দুটো বছর আমি শ্বশুর শ্বশুরবাড়ি থেকে পরীক্ষা দিয়েছি, শ্বশুরবাড়ি থেকে কমপ্লিট হয়েছে।
তো শ্বশুর বাড়ি থেকে সাপোর্ট কেমন পাই, মানে কিরকম ভাবে?
শ্বশুর বাড়ি থেকে প্রচুর সাপোর্ট। আসতে এসেছে তখন থেকে আমি আসেছি, তখন থেকে আমার পড়াশোনার দিক থেকে সাপোর্ট দিয়েছে।
আচ্ছা,
পড়াশোনা কমপ্লিট করার পর আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি, এদিক থেকেও ফুল সাপোর্ট।
এদিক থেকেও সাপোর্ট, মানে এদিক থেকে কোনো ইয়ে বাধা বিপদ, মানে যখন প্রথম সোশ্যাল মিডিয়া আপলোড করবে তখন কিছু বলে না শাশুড়ি মা যে না করতে হবে না, এগুলো বাজে জিনিস?
না, ওইসব বলে নাই। আমি যখন মানে যখন পোস্ট করতি তখন আমার শাশুড়িকে দু একজন বলতো যে তোমার বৌমা ভিডিও পোস্ট করে।
হুম
তাহলে আমার শাশুড়ি আমাকে এসে করে বলে যে গো উয়ারা ওরকম ওরকম বলছে যে তোর বেটার বউ আর থাকবে না, চলে যাবে, মানে সোশ্যাল মিডিয়া নামিয়েছে।
হুম
মানে আমার শাশুড়ি আমাকে এসে বলতো যে লোকের কথায় কান দিস না, লোকে ওরকম বলবে কি, মানে আমার শাশুড়ি ওরকম আমাকে বলতো আর কি, লোকের কথা কান দিও না, লোকে ওরকম বলবে কি।
হ্যাঁ,
তো বাস্তবেই আমি লোকের কথায় কান না দিই, সেজন্য আমি আজ এই জায়গায় এসেছি। আর আগে অনেকেই খারাপ বলতো যে সোশ্যাল মিডিয়া জিনিসটা খারাপ, কিন্তু হ্যাঁ আমিও বলবো খারাপও বটে ভালো বটে, সেটা নিজের কাছে করা। সোশ্যাল মিডিয়া জিনিসটা অনেক নিশ্চয়ই দেখবে, হ্যাঁ মারার কাজে লাগে।
তো তো যার খারাপ দিক থাকবে তার ভালো দিকটাও নিশ্চয়ই দেখবে। একটা ছুরি আপেল কাটার কাজেও লাগে, মানুষকে মারার কাজেও লাগে।
তো সোশ্যাল মিডিয়াটা
তুমি ওটা কিভাবে ব্যবহার করবে সেটা তোমার উপর, নিজের উপর ডিপেন্ড করে।
তোমার উপর নিজের উপর ডিপেন্ড করবে। হ্যাঁ অবশ্যই সোশ্যাল মিডিয়াকে অনেক লোক খারাপ বলে, কিন্তু আমি বলবো সোশ্যাল মিডিয়া অনেক ভালো। আর সোশ্যাল মিডিয়ার জন্য আমাদের ঘরে এই দাদাভাইগুলো এসেছে, আর সোশ্যাল মিডিয়ার জন্য আমাকে এত লোক চিনে, আর সোশ্যাল মিডিয়ার জন্য আমি আজ এই জায়গায় এসেছি। তো আমি অনেক খুশি সোশ্যাল মিডিয়ায় নেমে। আর আমি সোশ্যাল মিডিয়াতে এসে আমার কোনো ভিডিও খারাপ তোমরা দেখতে পাবে না। আমি যতগুলো ভিডিও করি ভালো ভালো ভিডিওই করি, আর এমন কোনো ভিডিও করবো না যত ভাইরাল হয়ে যায় যাতে পাবলিকের কাছে খারাপ হয়ে যায়।
তোমার শাশুড়ি মার সাথে কি কোনো ভিডিও আছে,
অনেক ভিডিও আছে।
মানে এরকম কথাবার্তা নাকি কোনো এরকম গানের মধ্যে দিয়ে?
না না এমনি কথাবার্তা যেগুলো ঘরে আর কি কাজকর্ম করি, ধান ধুন লাগালাগি সব ভিডিও, পুরো ভিডিও আছে আমার মোবাইলে গেলে দেখতে পাবে। এমনি যে রান্না রান্নি করি এগুলোর ভিডিও আছে। তারপরে মানে যা আর কি ঘরে কাজকর্ম হয় সাংসারিক ব্যাপারে এগুলো নিয়ে ভিডিও করি, মানে সব রকমের ভিডিও করি।
মানে কেমন টাইপের ভিডিওগুলো হয়?
বেশিরভাগ ভিডিও আমার এরকম ঘর সংসারের কাজ নিয়েই হয়।
মানে কথা বলা বলি দু লোকের থ্রেট, মানে এটা হয়,
হ্যাঁ ওরকম হয়। তারপরে মানে আমি আমার বেশিরভাগ কাজের ভিডিও থাকে। আমি যে mahato ঘরের বউ, আমাদের কি কি কাজ বাজ হয়, হ্যাঁ চাষের সময় চাষ, হ্যাঁ তোলা দেওয়ার সময় তোলা দিয়া, মানে যেরকম আর কি কাঠ কাটার সময় কাঠ কাটা,
মানে তোমার শাশুড়ি মার দিক থেকে ফুল সাপোর্ট করতে গেলে তাহলে দেখো শাশুড়ি মা বলতে চলে যে মানে শাশুড়িটা বাদ দিয়ে মাটা মা শব্দটা রাখাই আমার উচিত হবে।
হ্যাঁ ফুল সাপোর্ট।
মানে একদম শাশুড়ি কখনোই মানে ওই চোখে দেখবে না।
হ্যাঁ কিন্তু আমি বলবো মা বলাটা ভুল।
এটা মানে
যদি মা শাশুড়ি যদি মা হয় তাহলে নিজের মাটা কি হবে, এটা তো একটু মানে ইয়ে হবে না। কিন্তু আমি বলবো শাশুড়ি
এগুলা যেটা বললেন মানে এটা একটা মানে উচকা কথা বটে, এগুলা কোনো ফ্যাক্ট লই। এগুলা জেলায় বলে যে শাশুড়িটা যদি মা হয় তাহলে ওটা ওলা মানে যারা অ্যাকচুয়ালি মানে যার যেমন আগে বললেন যার যেমন ভাবনা, ভাবনা অনুযায়ী ওয়ার্ডটা ভাবনা অনুযায়ী আছে।
ভাবনা, হ্যাঁ ভাবনা কাছে করা, হ্যাঁ
যদি তোমার একটা শাশুড়ি মা তো তোমাকে এই জায়গাটা কোনোদিন আসতে না দিত, তোমাকে মেয়ের চোখে দেখেছে, নিজের মায়ের মতো ভাবতে তোমার তুমি জায়গাটা উপস্থিত আছে।
আসতে দিত না, হ্যাঁ এটাও একটা ঠিক, হ্যাঁ একদম
ও যদি তোমার শাশুড়ি তুমি বোমা হতে আজ এই মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আসতে না পেতো,
আসতে পারতো না, হ্যাঁ এটা সত্যি।
বুঝলে? তাহলে যাক তোমার শাশুড়ি মাকে একটু দেখে না যাক, পাবলিক দেখো যে কতটা সাপোর্ট আছে, কিভাবে আছে।
আসো
নমস্কার কাকিমা। নমস্কার তো করছি, সাথে একটা প্রণাম করে নিচ্ছি। যাই হোক, দেখছেন ইনি হচ্ছে মামুনিদির, আমি শাশুড়ি বলবো, শাশুড়ি বলবো না, যে যা পারবেন করবেন করবেন, এটা আপনাদের বক্তব্য, ঠিক আছে। আমি মা বলে সম্বোধন করছি কেন শাশুড়ি কোনোদিন আজ মামুনিদি এই জায়গায় আসতে পারতো না। আমার বক্তব্যটা আমি তুলে ধরলি, আপনাদের কি বক্তব্য সেটা আপনারা নিজের কমেন্ট করবেন। তো কেমন আছেন আগে বলুন?
ভালো আছি।
ভালো আছেন না?
হুম।
আজ মানে আপনার মেয়ে এই জায়গায় কেমন লাগছে?
হুম। হুম। ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, লোকের কথায় কান নাই দিও না, পরে যদি কান দিও, হ্যাঁ পরে যদি মানে দেখো একটা ভাতের উপর যদি করে একটা তরকারি, মানে আগে তুমি মার ভাত আলু সানা খাতে, হম এখন যদি সপ্তাহে একটা খাসির মাংস আছে না, তো কাছে যে ঘরগুলো আছে না একটু ইয়া লাগবে কি বলে ওদের ঘরে ডেলি খাসির মাংস আছে, তখন দেখবে একটু মানে বিবাদ যেটা বলে আর কি, মানে ঘরের মধ্যে লাগাবার চেষ্টা থাকে।
না। না তো। না। হুম। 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 হুম।
তো পরে যদি এরকম কারো কথা শোনাবে যে এটা বাদ, তখন এরকম নাই হবে না পরে।
না।
হ্যাঁ, ক্যামেরা চলছে কিন্তু হাজার হাজার দর্শক দেখবে।
না। হুম।
হ্যাঁ ঠিক।
হুম।
যাই হোক বন্ধুরা, মানে ফুল সাপোর্ট আছে মাসিমার তরফ থেকে, এটা একদম দেখাই যাচ্ছে। তো ভিডিওটার বেশি বড় নাই করবো। আর মামুনিদের কোনো ইউটিউব চ্যানেল আছে নতুন?
হ্যাঁ, মামনি ব্লগ বলে খোলা আছে, নতুন খুলেছি, সবাই একটু সাপোর্ট করবে আমার ইউটিউব চ্যানেলটাকে। মামনি ব্লগ বলে আছে, দাদা ভাইদের কাছ থেকে জেনে নেবো। আমি লং ভিডিও কীভাবে পোস্ট করবো এটা বুঝতে পারছি না।
মানে ফেসবুকে তো ভিডিও পাচ্ছই, আর ইউটিউবটা এখনো কাজ শুরু নাই করে, মানে ছাড়ে কিন্তু মানে এরকম যে কন্টিনিউ একটা কাজ, ওই কাজটা করে না।
লং মানে আচ্ছা
তো এবার বলছে যে ফেসবুকটা মানে ছাড়ে, মানে ফেসবুকটা চলবে কি সঙ্গে বলছে এই এই জগতে আছি তো বলছি ইউটিউবটাকেও একটু লক্ষ্য রাখবো। তো সাপোর্ট করবেন, আর চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সবাইকে একটু সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেনই নেই, কেননা দিন দিন শিল্পীর খোঁজ আসছে, আর নিত্য নতুন কোথায় আমাদের আপডেটগুলো তো পাবে, কবে কোথায় আমাদের প্রোগ্রাম আছে সেই আপডেটগুলোও পাবে। তো চলো বন্ধুরা, যারা নতুন অডিয়েন্স হয়ে থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ারটা তো করবেনই বন্ধুরা। তার আগে একটা আরেকটা ডায়লগ, ভিডিওটার মানে শেষের ডায়লগটার জন্যই বলছি, বলে যা শেষ ভালো তার সব ভালো। হ্যাঁ, ওই জন্যই ভিডিওটা শেষের ডায়লগটা মানে দেখো সবসময় যদি একে এলে তাহলে মানে মিষ্টি খাই দেখো না, শরীরটা সুগারে ভরে যাবে, তো মাঝে একটা নুনটাও দরকার আছে, তার জন্য ওদের একটা ডায়লগ ছিল।
হ্যাঁ, বরে হাল মায় নাই নিয়েছে তো কি হয়েছে, নিজে হাল মায়ে চাষ করবো, তাও খেতকে ক্ষীর রাখবো নাই, আর বরের তো গাল খাবোই নাই।
একদম বহু গুলো একটু ভালো করে শুনবে আর কমেন্টটা করবে, বুঝলে না বন্ধুরা?
এটা কিন্তু অনেক লোক কমেন্ট করেছে আমাকে যে তুমি হালটা বিড়ি জনাকে পাইতে না বেটা জনাকে পাইতে, তো আমি তো এটা যন্ত্র বটে, তো এটা তো কোনো হালের মানে বোটা লই না দাঁড়া রবি, এটা তো যন্ত্র বটে।
হুম, একদম একদম, ওটা কোনো ঠিক নয়। তো কর্ম, কর্ম সব থেকে আগে, কর্ম সব থেকে আগে, একদম একদম একদম।
কেন কি এখন তো ট্রাক্টর গুলো তো মেয়েরা চালা চালাচ্ছে কি না?
ওইলা দেখো যুগ অনুপাতে মানে মানে যেতে হবে, আগে আগে যা যুগে যুগে যখন পরিস্থিতি সব মানে নিতে হবে।
একদম।
চলো বন্ধুরা, ভিডিওটা বেশি লং করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।